আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা দেখায় আপনার একবার যদি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ ছ বছর আপনি খাওয়াতে পারবেন। এর কারণ হচ্ছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনার একটি কাটিং আপনি যখন রোপণ করেন, এতটুকু একটি কাটিং যখন আপনি রোপণ করবেন তখন দেখা যায় একটি কাটিং থেকে প্রায় প্রথমতই আপনার সত্তর আশি নব্বই একশো পর্যন্ত কিন্তু চারা গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক ধাপে ধাপে কিন্তু বেশি হয়। আর বীচের থেকে যে ঘাস হয়, তো বীচের ঘাসে কিন্তু আপনার ছোপা হয় না, এই একটা দুটা মানে গোড়া থেকে একটা চারা হলে ওটা থেকে হয়তো দুই একটার মধ্যে একটা জায়গায় দুটা হয়, তারপরে দেখা যায় একবার কাটলেন অথবা দুবার কাটলেন, তারপরে কিন্তু থাকে না। আর এই ঘাসটা কিন্তু একবার রোপণ করলে আপনি কমপক্ষে পাঁচ থেকে ছ বছর খাওয়াতে পারবেন। এই যে আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এই জমিটার ভিতরে আমি ঘাসটা রোপণ করেছি চার বছর প্লাস, মানে চার বছর ওভার হয়ে গেছে। তারপর দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর। ওই যে মাঝখানে দেখা যায় দেখেন কিছু ঘাস বড় দেখা যায়, ওই বড় ঘাসটা দেখা যায় আপনার এই ঘাসটা কাটার আগে মাঝখান থেকে কিছু ঘাস কেটেছিলাম আমি, তার মানে কিছু ঘাস ইঁদুরে নষ্ট করেছে, তো ওই বিধায় কিছু ঘাস কেটেছিলাম, তো ওই ঘাসটা দেখেন আগে হয়ে গেছে গা। তো এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। তো আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করেন, খামার করার পূর্বে আগে ঘাস চাষ করবেন। আমার কাছে দেখা যায় আপনার পাবেন যে সকল ঘাস একবার রোপণ করলে পাঁচ ছ বছর খাওয়ানো যায়, যেমন আপনার যা এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, যে ঘাসটা ডক্টর জহুরুল ইসলাম স্যারের মাধ্যমে আমাদের বাংলাদেশে এসেছে। তারপরে রয়েছে তাইওয়ান হাইব্রিড ঘাস, তারপরে রয়েছে আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস। এই কটা ঘাস হচ্ছে আপনার উঁচু জায়গার ঘাস। আর পানিতে হয়ে থাকে আপনার জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে অবশ্যই ঘাস চাষ করবেন। তো ঘাস চাষ করার মাধ্যমে যদি আপনি গরু ছাগলের খামার উত্তোলন করেন তাহলে কিন্তু খুব সহজে আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে নতুন নতুন খামারি ভাইরা দেখে যেন এই ঘাসটা রোপণ করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।